আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম আপনাদের ছাদ বাগান অথবা মাঠ বাগানের জন্য কিছু প্রিমিয়াম কোয়ালিটির চারা, যে চারাগুলো আপনারা আমাদের কাছে যেগুলো জিও ব্যাগ সেট আপ এগুলো ফলসহ পাবেন এবং যেগুলো ছোট চারা টবে এগুলো হচ্ছে আপনার মাটিতে রোপণের জন্য পাবেন। আমি আপনাদের কাছে কিছু গাছ দেখাই, সেটা হচ্ছে প্রথমে শুরু করব, দেখতে পাচ্ছেন এই যে লিচুর চারা, লিচু দিয়ে শুরু করি। দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর চারা। আমাদের কাছে কিন্তু লিচুর সব ধরনের ভ্যারাইটিস আছে, চায়না থ্রি, বোম্বাই, মুজাফফর, হ্যাঁ সব ধরনের ইনশাল্লাহ লিচু চারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গঠনের ঝোপালো চারা। এই যে এই ধরনের চারা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে টবে ইয়াতে আছে, হাফ বস্তা করা, দেখতে পাচ্ছেন। আর এটার কিন্তু জিও ব্যাগ সেট আপ আছে যারা ছাদ বাগানে রোপণ করবেন। এছাড়াও কিন্তু আমাদের ছাদ বাগানে রোপণের জন্য প্রচুর পরিমাণে কিন্তু গাছ আছে, প্রত্যেকটি কিন্তু আমাদের রেডি চারা। এই যে কমলা, মালটা থেকে শুরু করে এই যে লঙ্গান দেখতে পাচ্ছেন, সব ধরনের গাছ কিন্তু আমাদের কাছে আছে। এই যে এটা এটা হচ্ছে কম মালটা চারা, এই যে খুবই সুন্দর গঠনের বনসাই টাইপের মালটা, এগুলো জিও ব্যাগ সেট আপ করা। এই যে এই পাশে আছে কমলা, চায়না কমলা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গঠনের চারা। তো এই গাছগুলো মূলত ছাদ বাগানের জন্য খুবই সুন্দর গঠনের। তারপরে এই পাশে আছে দেখেন এই যে বারো মাসি কাঁঠাল, বারো মাসি পিঙ্ক কাঁঠাল, বাড়ি ছয় কাঁঠাল, গামলেস, এই আটা চারাগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই সুন্দর গঠনের। এবং চারা প্লাস হচ্ছে আপনার জিও ব্যাগ সেট আপ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে এগুলো হচ্ছে জিও ব্যাগ সেট আপ করা ছাদ বাগানের জন্য। হ্যাঁ, এই চারাগুলো কিন্তু খুবই সুন্দর গঠনের, একবারে ঝোপালো চারা। এই চারাগুলো আপনারা বাসার আঙিনায় অথবা ছাদ বাগানে রোপণের জন্য একবারে পারফেক্ট। আর এই পাশে দেখতে পাচ্ছেন এই যে মালটা, এই যে ছোট ছোট গাছে কিন্তু এই যে মালটা ধরে আছে। হ্যাঁ, কিন্তু এখন কিন্তু মালটার ফুল মৌসুম, মালটা কমলার। হ্যাঁ, খুবই সুন্দর কিন্তু আপনারা একবার অরিজিনাল গাছের চারা, চারাগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। মিষ্টি জাতের মালটা, হ্যাঁ মালটা কমলা সবগুলো কিন্তু আমাদের কাছে আছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই যে স্ট্রবেরি পেয়ারা, খুবই সুন্দর গঠনের জিও ব্যাগ সেট আপ করা। এই পাশে আছে যে সাদা জাম, জিও ব্যাগ সেট আপ। এগুলো ছোটো ছোটো গাছেই কিন্তু ফল চলে আসে। জিও ব্যাগ সেট আপ গাছে কিন্তু এই একটা সুবিধা, প্রত্যেকটি গাছে কিন্তু ছোটো, এই যে এটা চার ফিট হাইট হবে, এই চার ফিট গাছে কিন্তু ফল চলে আসে, এটা সিজনে কিন্তু ফল আসবে। এই পাশে দেখতে পাচ্ছেন লোকাট, এই যে লোকাট কিন্তু আমাদের কাছে জিও ব্যাগ সেট আপ করা আছে। এই যে লোকাটের কিন্তু বড় সাইজের চারা, এটা প্রায় ছয় ফিট হাইট হবে। এই যে কিন্তু ফুল চলে আসছে, এই যে দেখাই, এই যে সুন্দর ফুল চলে আসছে। তো এই ধরনের চারাগুলো কিন্তু আপনারা নিয়ে বাসার বাসায় অথবা ছাদ বাগানে যদি রাখেন তাহলে কিন্তু আপনাদের ফল পেতে বেশি দেরি লাগবে না, আপনারা রানিং কিন্তু এই গাছগুলো থেকে ফল পাবেন। কারণ এগুলো হচ্ছে প্রত্যেকটি হচ্ছে আমাদের মাতৃ গাছ। অনেকে অনেক জায়গা থেকে গাছ কিনে গাছে ফল আসে না। তো ভাই মূলত গাছের কিছু কোয়ালিটি আছে যেটার উপরে কিন্তু গাছের মানে ফলটা নির্ধারণ নির্ভর করে। যেমন বীজের গাছগুলোতে অনেক লেট হয় ফল আসতে, কলমের গাছগুলোতে কিন্তু খুবই তাড়াতাড়ি ফল আসে। এই গাছগুলো আসলে হাইটের উপর এটা বেসিস করে না, কারণ হচ্ছে আপনার এই গাছগুলো কলম করা হয় হচ্ছে গোড়া থেকে। এই যে দেখতে পাচ্ছেন, আপনাকে একটা মালটা গাছে দেখাই, এই যে এখান থেকে কিন্তু কলম করা। এখন কলম করার পরে কিন্তু এই যে এই গাছগুলো থেকে, এই ডালগুলো থেকে ফল চলে আসবে। এই গাছের হাইটটা ধরেন চার ফিট পাঁচ ফিট হাইট হলেই এই গাছগুলো থেকে ফল চলে আসে। এর কম গাছ, ছোটো গাছেও আরও ফল আসে। হ্যাঁ, তো এই গাছগুলো কিন্তু আপনার আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন চায়না কমলা কি সুন্দর ধরে আছে। তো এই গাছগুলো আপনার ছাদ বাগানে রেখলে রাখলে কিন্তু খুবই সুন্দর ফল সহকারে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে, আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে, যে প্রত্যেকটি কিন্তু খুবই মিষ্টি। আপনার মিষ্টি আমরা কে আমরা কুরিয়ারের মাধ্যমে এই গাছগুলো সারা বাংলাদেশে দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু আমাদের প্রচুর গাছ আছে, প্রত্যেকটি হচ্ছে জিও ব্যাগ সেট আপ করা। এই যে মিষ্টি জলপাই, এই যে পেয়ারা পাবেন, মাধবী পেয়ারা, প্রত্যেকটি জিও ব্যাগ সেট আপ। এই পাশে আছে কারি পাতা। তো এই ধরনের চারা যারা আমাদের কাছে নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই গাছগুলো ডেলিভারি করে থাকি। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।